আজকে এই গরমকালে, আজকে ফোর্থ মার্চ, আজকের দিনে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি, মানে এখানে এতটাই ঠান্ডা। দেখো আমার বৌদি সকাল সকাল গিয়ে কত বড় একটা মাছ ধরে এনেছে। দেখো, এই দেখো টমেটোর সাইজ দেখেছো? তোমরা জানি না ক্যামেরায় বুঝতে পারছো কিনা, পুরো কুমড়োর সাইজের কিন্তু। এই দেখো বাঁধাকপি, দেখেছো কি সুন্দর সুন্দর ছোট ছোট বাঁধাকপি হয়েছে। So hello everyone, good morning, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমি পল্লবী, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগটা না প্রচন্ড এক্সাইটিং, কারণ আমাকে কি তোমরা অন্য কোথাও পাচ্ছ? হ্যাঁ ঠিক ধরেছো, আমি আজকে চলে এসেছি মাসির বাড়ি। কিন্তু এত সকাল সকাল মাসির বাড়ি আসিনি, এত সকাল সকাল মানে এখন কটা বাজে জানো? প্রায় ভোর ছটা বাজে। আর এই কম্বলটা দেখে ভাবছো কি এটা শীতকালের আগের ভিডিও করে রেখেছি, ভুল ভাবছো তাহলে কিন্তু। হ্যাঁ, আমি আজকে এই গরমকালে, আজকে ফোর্থ মার্চ, আজকের দিনে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি, মানে এখানে এতটাই ঠান্ডা। তো এটা হচ্ছে একটু মানে ধরতে পারো গ্রামের দিকেই। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই ঘরটা কিন্তু, এই ঘরটা কিন্তু নয়, এটা নতুন ঘর হচ্ছে আমার মাসিদের। চলো তোমাদের সেটা দেখাই। চলে তো এখন একটু নতুন ক্যামেরাম্যান ফোনটা ধরেছে যেহেতু, তাহলে একটু ভুলভ্রান্তি হবে, একটু ক্ষমা করে দিও তোমরা, কারণ আমার ক্যামেরাম্যান তোমার বড় জানো। তো চলো, এই হচ্ছে নতুন ঘর হচ্ছে। তো আবার যখন নেক্সট টাইম আসবো তখন তোমাদের নতুন ঘরটা দেখাবো উদ্বোধন। তা আজকে চলো এখানটা দিয়ে ব্লগটা কি করছি অন্য জায়গায় নিয়ে যাচ্ছি স্কিপ করে। তার কারণ হচ্ছে আমি এখন আসিনি, এসেছি কাল রাতে। আর কাল রাতে এসে এখানে হচ্ছে নাম কীর্তন হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাই। চলো তোমরা ততক্ষণ নাম কীর্তনটা দেখে আসো, আর আমি ততক্ষণ চলো এখন যাবো বাতাসা ঘোরাতে। চলো তো চলো তোমাদেরকে নিয়ে চলে এলাম হচ্ছে আগের দিন বিকেলবেলায়। আগের দিন বিকেলবেলায় বেরিয়ে গেছিলাম হচ্ছে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমার মাসির বাড়িতে কি বুঝতেই পারছো, মহোৎসব। মহোৎসব মানে তোমরা জানো? চলো তোমাদেরকে একেবারে নিয়ে গিয়ে ওখানেই দেখাচ্ছি মহোৎসব মানে কি। তো যেতে যখন হবে তার আগে তো মিষ্টি নিতে হবে। তো মিষ্টির দোকানে দেখো এই মিষ্টিটা আমার বেশ ভালো লেগেছে আর নতুনত্ব লেগেছে, কলা মিষ্টি নাকি এটা। তো আমি কিনিনি, কারণ ভাবলাম যে কি যে কেমন কি খেতে হবে সেই ভেবে নিইনি, কিন্তু অন্য মিষ্টি নিয়ে নিয়েছি। তো চলো এসেও গেছি। আর এসে দেখো এই যে এই যে একটা ছোট্ট পুচকে বসে আছে, এইটাই হচ্ছে আমার ভাইপো। তো ও দেখো আমার জন্য একটা কি সুন্দর একটা ফুল নিয়ে এসেছে। তো চলো এসেই প্রথমে খেতে বসে গেছি।
আমাকে দেখাবি না।
না চলো খাই খাই।
আচ্ছা আচ্ছা।
ভগবান, চলো খেয়ে বলি আগে কেমন হয়েছে। তারপরে যেটা করতে এসেছি সেটা করতে যাবো, মানে হচ্ছে আমাদের এখানে নাম বসেছে, ঠাকুরের নাম, সেটা দেখতে যাবো। চলো দারুণ হয়েছে। চলো এখন আমি খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, এইবারে যাবো হচ্ছে নামতলায়। আর
তো নামতলায় যাওয়ার আগেই ঘর থেকে বেরিয়ে দেখেছো ভীষণ অন্ধকার, গ্রামের দিকে তো স্ট্রিট লাইট আছে, মানে ঘর থেকে বেরিয়েই কিন্তু আমাদের রাস্তা।
তা আমি কি বলছি তোমাকে, দেখে না ঘরের পাশে বসিয়েছি। এ বাবা কি বড় বড়। কাল সকালে উঠেই বাড়ি চলে যেতে হবে। এত বড় বড় বক্সে এক সেকেন্ডও থাকা অসম্ভব।
তো আমার বাড়ি চলে যাওয়ার রিজনটা বুঝতে পারলে? সেটা হলো এত বড় বড় বাড়ির পাশেই, ঠিক বুঝতে পারছো, প্রায় দু থেকে চারখানা বক্স লাগানো। আর এই শুধু নয়, রাতের বেলা আরও বক্স এসেছিলো, পরের দিন সকালে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কতগুলো বক্স চলে পুরো মানে ঘর দোর সব নাড়িয়ে দিয়েছে। কোনো হার্টের পেশেন্ট থাকলে তো নিশ্চয়ই হার্ট অ্যাটাক করতো।
কি বলছিলি? চল চল এখন খেলনা কিনতে যেতে হবে, চলো।
চলো এইবারে আমাদের খেলনা কিনতে হবে। তার আগে চলো তোমাদেরকে মেলাটা দেখাই। এই যে একটা বসেছিল চাউমিনের দোকান, ভ্যানের মধ্যে এগরোলটাকে কি একটা রুটির মতো বানিয়ে একটা ডিম দিয়ে বানিয়ে ফেলেছে। আর এদিকে বসেছিল একটা দোকান, যেখানে হচ্ছে জুয়েলারির দোকান থেকে শুরু করে খেলনা সবই ছিল। এইবার খেলনার দোকান এটা জুয়েলারির দোকান, তোমরাই ডিসাইড করে আমাকে জানাও।
ব্যাস এইটুকুই মেলা, মেলা শেষ।
তো এই দুটো দোকানের ছোট্ট মেলা তোমাদের তো দেখিয়ে দিলাম। এইবারে চলো খেলনা কেনার পালা। এইবারে আমার ভাইপো এসেছে খেলনা কিনতে। ছোট্ট মানুষ মেলায় গেলে একটু তো আবদার করবেই। মেলা বলো, মেলা তো সেরকম বলা চলো না, ওই একটা দোকান নিয়ে মেলা। তো চলো প্রথমে তো আবদার করে বসলো, ওর নাকি মেয়েদের হেয়ার ব্যান্ড চাই। তো না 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 না, আসলে আমরাই ভুল বুঝেছিলাম। ওর ছিল দরকার ছিল, মানে হচ্ছে কি ওর আবদার ছিল এই জেলি জেলি কি একটা কিনবে, যেটা আমি নিজেও খেলি নিয়ে। তো চলো ওর প্রথমে কেনা হয়ে গেল। আর তারপরে দেখো তোমাদের সাথে এই ইন্ট্রোডিউস করাতে এলাম এই একটা পরীর সাথে। এই পরীটা কে বলো তো? এই পরীটা হচ্ছে আমার বৌদির বোনের, বোনের না দিদির মেয়ে। তো কেমন লাগছে বলো ওকে? পুরো পরী না, তোমাদেরকে না দেখিয়ে আমি পারছিলাম না ওকে। তারপরে দেখো এসে শেষমেশ আমি নাম কীর্তন শুনতে দাঁড়িয়ে পড়লাম। আমি কেন জানি না এই জায়গাটা, এই নাম কীর্তন শুনতে আমার ভীষণ ভালো লাগে। এবার নাম কীর্তন শুনছি বলে তোমরা আবার ভেবো না বয়স্ক বুড়ি হয়ে গেছে মনে হয় এই সেই, বলতে পারো অসুবিধা নেই। কিন্তু আমার না এই জায়গাটা মানে এই মাসির বাড়ি, আমি প্রায় মানে মাসের পর মাস গিয়ে থেকেছি ওখানে, মানে অনেকটা ইমোশন আছে আমার এই জায়গাটার সাথে। তো আমি যখনই যাই না ভীষণ মজা হয়।
বাতাসা কুড়ানোর আগে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার বৌদি যেন সকাল সকালে ভোরবেলা গিয়ে মাছ ধরে এনেছে। কত বড় মাছ সেটা তোমাদের দেখাচ্ছি।
তো এই দেখো আমার বৌদি সকাল সকাল গিয়ে কত বড় একটা মাছ ধরে এনেছে। এটা কি মাছ? রুই মাছ না?
কাতলা মাছ।
ওরে বাপরে, কাতলা মাছ ধরে এনেছে। চলো সকাল সকাল ভোরবেলা গিয়ে ও মাছও ধরে ফেলেছে। তো মাছ ধরার প্রোগ্রাম শেষ, চলো এইবারে যাবো হচ্ছে আমরা বাতাসে কুড়াতে। তো সেখানে গিয়ে নামতলায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো চলো বেরিয়ে পড়েছি, আর আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ, চলো গিয়ে দেখছি, দেখাচ্ছি।
দেখো এই যে বাতাসা বিতরণের একটা গান হয়, সেই গানটা কিন্তু এখন চলছে। আর এই দেখো আমার মাকে দেখতে পেলে হলুদ শাড়ি পরা, সারা রাত জেগে এখনো বসে আছে। আর এইটুকুনি পুচকে বাচ্চা দেখো, সেও পর্যন্ত সারা রাত জেগে আছে। আর আমার মতো দামড়ি দেখো সারা রাত ঘুমিয়ে এখন সকালবেলা এসছি বাতাসার লোভে। তো চলো আমি যেমন বাতাসার লোভে এসছি, শুধু আমি না আরও অনেকে আছে তারাও এসছে, কিন্তু তারা তো কারা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তো চলো এই দেখো বাতাসা কুড়ানোর জন্য সবাই এবারে গড়ে গড়ে ছুটে ছুটে যাচ্ছে, তো আমিও গেছিলাম। আর এইবারে দেখো শুরু হবে বাতাসা বিতরণের পালা। তো দেখো এইভাবেই হয় কিন্তু বাতাসা বিতরণ। বাতাসা বিতরণের আগে হচ্ছে গান হয়, নাচ হয়, তারপরে এইভাবে ছুঁড়ে ছুঁড়ে বাতাসা মারে, কার লেগে মাথা ফাটবে কিচ্ছু বলা যাচ্ছে না, কিন্তু আমার তো টুং টাং মাথায় লেগেই থাকে। আর তারপর আমার মায়ের কাণ্ড দেখে নাও।
আরে চাঁদ বদনে হরি বল ভাই, চাঁদ বদনে হরি বল ভাই।
আমার মা দেখলে চিৎকার লাগিয়ে দিয়েছে, এদিকে এদিকে করে চিৎকার লাগিয়ে দিয়েছে। তারপরে দেখো আমার মা কোথায় ঢুকে গেছে, এই যে মন্দিরের, এই মন্দিরের চারদিক ঘুরে ঘুরেই কিন্তু প্রদক্ষিণ করতে হয়, করলে কিন্তু অনেক পুণ্যি হয়। তো আমার মা দেখো ঘুরতে লেগে গেছে। আর ঘোরার পরেই এই যে তারপরে এই যে মালসাটা দেখছো যেখান দিয়ে জল, এটা হচ্ছে শান্তি জল সবার মাথায় দিচ্ছে। এই মালসাটা ভাঙা মাত্রই এই মালসার টুকরো নেওয়াটাও অনেক পুণ্যির কাজ, আর এই জলগুলো মাথায় দেওয়াও অনেক পুণ্যি। তো দেখো আমার মা তো এই জলটা নেবে, নেওয়ার পরে কি কাণ্ডটা খালি করে দেখো, আমাকে খুঁজতে লাগবে, আর খুঁজে না পেলে কিভাবে আমাকে মুখটা করে খালি দেখে নাও। দেখলে খালি আমাকে পেলো না বলে কিরম খ্যাক করে মুখ করে উঠলো। তো তারপরে দেখো এখানে শুরু হলো কাদা মাখামাখি। আর এই যে কাদা জল ভাবছো এটাও নোংরা, কিন্তু এটা কিন্তু নোংরা নয়, এটা কিন্তু অনেক পরিষ্কার জল। আর এটা হচ্ছে সেই পুণ্যির কাজ, যেটা মাখলে কিন্তু অনেক পুণ্যি হয়।
তারপরেই ঘরে আসা মাত্র দেখে নাও আমার বদ্দা দেখি, মানে আমার মাসির বড় ছেলে এটা হচ্ছে, দেখি পেঁপে পারছে। আর আমার মা সব কালেক্ট করে করে খালি রেখে দিচ্ছে। পেঁপে পাড়া মাত্রই তারপরে ছাদে উঠে গেল দেখো যুক্তি ফুল পাড়তে। তো তোমরা যুক্তি ফুল কারা কারা চেনো বলো তো, আর কারা কারা খেয়েছো? যুক্তি ফুল খেতে জানো তো ভীষণ সুন্দর হয়। আমি প্রথমে শুনেছিলাম এটা নাকি তিতো হয়, তিতো হয় সামান্য, উচ্ছের থেকেও কম তিতো, কিন্তু খেতে অসাধারণ। আর এই দেখো তোমাদের বলেছিলাম না সকালবেলা দেখাবো, কটা বক্স দেখিয়েছিলাম তোমাদেরকে, চারটে, তো এখন দেখলে কটা এসছে, প্রায় ছ সাত আটটা এসে গেছে। আর এই দেখো যুক্তি ফুল, তোমরা যারা যারা চেনো না এই দেখো দেখে নাও, হয়তো তোমাদের বাড়ির পাশেই হয়ে বসে আছে কিন্তু তোমরা চেনোই না। আর এই যুক্তি ফুল বাজারে গেলে প্রায় দুশো আড়াইশো তিনশো টাকা করে কেজি পাবে।
দেখালাম, এইবার তোমাদের দেখাই আমার মামার বাগানে কত সবজি হয়েছে। দেখো এই দেখো টমেটোর সাইজ দেখেছো? তোমরা জানি না ক্যামেরায় বুঝতে পারছো কিনা, পুরো কুমড়োর সাইজের কিন্তু। হ্যাঁ, আর এই দেখো টমেটো বাগান, কত টমেটো। এইটা হচ্ছে আমার মামার বাগানের টমেটো। আর চলো উচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো উচ্ছে, এই দেখো, এই দেখো উচ্ছে হয়েছে, কত উচ্ছে হয়েছে, উচ্ছে গেছে। চলো এবার তোমাদেরকে লঙ্কা দেখাই, এখানে লঙ্কা গাছ আছে, এই দেখো লঙ্কা। আর চলো এইবার তোমাদেরকে দেখাবো হচ্ছে আমার মাসিও করেছে। এবার আমার মাসি করেছে হচ্ছে এই দেখো কুমড়ো গাছ, আর ওদিকে আছে বাঁধাকপি, দেখতে পাচ্ছ? দাঁড়াও, ওই যে দাঁড়াও আমি ওদিক দিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বাঁধাকপি, দেখেছো কি সুন্দর সুন্দর ছোট ছোট বাঁধাকপি হয়েছে, এগুলোই বড় হবে।
কি এগুলো দেখে পুরো মনটা ভরে গেল না? তো বলো কার কার ইচ্ছা করছে আমাদের এই গ্রামে আসতে, মানে আমার এই মাসির বাড়ি, তো তাড়াতাড়ি কমেন্ট করো বলো, তোমাদেরকে আমি নিয়ে চলে আসছি। আর তারপরে দেখো এসে গেলাম ভোগের মালসা নিতে। তো এই দেখো দাদুটা নিয়ে আসছে ভোগের মালসা, সাথে আবার একটা ডাব ফ্রি। তো চলো এইখানে এইভাবে আজকে ব্লগ শেষ করলাম, কিন্তু রাতে আছে কালী পুজো, সেটাও তোমাদেরকে দেখাবো, তার জন্য একটু ওয়েট করে যাও। আর একটা ব্লগ কালই আসছে।